আবুল কালাম আজাদ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবির নামাজ পড়েছেন এমন সহিহ হাদিস জানালে উপকৃত হব, যেখানে কোনো বর্ণনাকারী দুর্বল নন। এ বিষয়ে তো বহু আলোচনা হয়ে গিয়েছে, বহু আলোচনা হয়ে গিয়েছে। ইয়াজিদ ইবনে হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা আছে সেই হাদিসের সনদ সহিহ, সকল বর্ণনাকারী কেউ দুর্বল নন। ইয়াজিদ ইবনে হুসাইফা থেকে যে হাদিসটা আছে সেই হাদিসে বিশ রাকাতের কথা আছে সাইব ইবনে ইয়াজিদ থেকে। সেই হাদিসের বর্ণনাকারী সকলেই বিশ্বস্ত। এগুলো ইতিপূর্বে আলোচনা হয়েছে। একাধিক হাদিস আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেছেন বিশ রাকাতের। এই মর্মে দুটি হাদিস আমি আগে শো করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিশ রাকাত পড়া হতো, এই ধরনের সহিহ হাদিস কয়েকটি আছে, ইতিপূর্বে এগুলি শো করা হয়েছে। প্লাস আমাদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারাবিহ শুরু হয়নি। আপনাদের কাউকে কাউকে তারা বিভ্রান্ত করে এই কথা বলে যে তারাবিহ আর তাহাজ্জুদ একই নামাজ। আমি সম্ভবত গতকালকেও লাইভে বলেছি, তাহাজ্জুদের নামাজ হচ্ছে প্রথম প্রথম নামাজ, প্রথম সালাত যা ফরজ করা হয়েছিল কোথায়? মক্কা শরীফে, ইসলামের প্রথম যুগে। সূরা মুজাম্মিলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সুতরাং সেটা ছিল তাহাজ্জুদ। তখন পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ হয়নি, রোজাও ফরজ হয়নি, তারাবির নামাজও ছিল না, যাকাতও ফরজ হয়নি, হজও ফরজ হয়নি। ওই তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে। সুতরাং দুটি এক নামাজ নয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়েননি, তারাবিহ পড়েছেন। কত রাকাত পড়েছেন? দুটি হাদিস আছে দুজন সাহাবী থেকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস আছে, যে হাদিসে আছে আল্লাহ রসুল বিশ পড়েছেন। এই সনদে একজন রাবী আছেন আবু শাইবা উসমান ইবনে ইব্রাহিম, তাকে দুর্বল বলা হয়েছে। কিন্তু সিহাহ সিত্তার মধ্যে দুটি হাদিস আছে, যে দুটি হাদিসের সনদে আবু শাইবা উসমান ইবনে ইব্রাহিম আছেন, ওই দুইটি হাদিসকে শেখ আল্বানী সহিহ বলেছেন, এগুলি আমরা আগে দেখিয়েছি। সুতরাং বোঝা গেল আবু শাইবার হাদিস গ্রহণ করা হয়। দুই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, আল্লাহ রসুল বিশ পড়েছেন।
মাশিখাতুল বাগদাদিয়ার মধ্যে আছে, নবম খণ্ডে, তারিখে জুরজানে আছে। আমার জানা মতে সনদের মধ্যে যাদেরকে উল্লেখ করা হয়েছে সকলেই সিকাত অথবা মাকবুলুন, বিশ্বস্ত অথবা গ্রহণযোগ্য আমার জানা মতে। প্লাস ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির উক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল যে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আট রাকাতের কথা বলা বলেছেন, তাদের একজন। ওই সময় কোর্টও করা হয়েছিল, আমি সাথে সাথে প্রতিবাদও করেছিলাম। কথাটা বলা বলা হয়েছিল আবু হানিফা বলেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিশ রাকাতের সিদ্ধান্ত দিলেন বা সাহাবায়ে কেরাম বিশ রাকাত একমত হয়ে গেলেন, এটা মন গড়া ছিল না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আবু হানিফা বলেছেন ইল্লা আন আসলিন লাদাইহি ওয়া আহদিম মিন রাসূলিল্লাহ, সুতরাং এটা তো ওই পক্ষ থেকে এসেছে আবু হানিফার এই কথাটা। এখন কিতাবগুলো দেখেন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এটা বিশ রাকাতের ব্যাপারে বলেছেন না আটের ব্যাপারে বলেছেন। একেবারে যে কোনো কিতাবগুলো যেসব কিতাবে এই বাহাস আছে হানাফী মাযহাবে বিশ রাকাতের কথা বলেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা সাহাবায়ে কেরাম এটা তাদের মন গড়া কিছু করেননি, অবশ্যই তাদের কাছে মজবুত দলিল ছিল আল্লাহ রসুল থেকে। সুতরাং আল্লাহ রসুল বিশ রাকাত পড়েছেন। আর বিশ রাকাতের আরো হাদিস আছে, এর মধ্যে কয়েকটি হাদিস মুরসাল আছে, তিনটা হাদিস মুরসাল আছে, কিন্তু সেগুলি সহিহ, মুরসাল সহিহ। আমরা এগুলি ইতিপূর্বে বহু আলোচনা করেছি, নতুন করে আলোচনা করার প্রয়োজন নেই, দেখতে পারেন।